শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক ভালোবাসা জানাই। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু দেরি করে শুরু করেছি। সমস্ত বাসি কাজ হয়ে গেছে আমার, তবে এখনও জানো তো জল আসেনি। তাই ভাবলাম চলো জলের আশা করে বসে না থেকে রান্নাটা বসিয়ে দিই। বাসি কাজগুলি করছিলাম আর ভাবছিলাম আজকের দিনটা কিভাবে চালাবো, কি রান্না করব। তো অনেক দিন ধরে মা বলছিল ঘরের পিছনে কয়েকটা কুমড়ো গাছ উঠেছে, ওইখান থেকে ডাঁটা কেটে এনে রান্না করো, তাহলে কিন্তু কুমড়ো গাছটাও বাড়বে আর একবেলার তরকারিও কিন্তু হবে। তাই কিন্তু দেরি না করে কয়েকটা কুমড়োর ডাঁটা কেটে আনলাম। ওই হাতে গুনে তিনটা কেটে এনেছি। সবজিগুলি কাটার আগে ডাল বসিয়েছিলাম, চাল কুমড়ো দিয়ে ডালটা প্রায় হয়ে গেছে, এখন ফোড়ন দিয়ে দেব। আর আলু ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি। মনে আছে তোমাদের কালকে যে আদামনি পাতা তুলে রেখেছিলাম, আজকে কিন্তু পাতাগুলি দিয়ে আলুগুলিকে ভাজা করে নেব। আর এই যে দেখো বন্ধুরা, আমি কিন্তু পটল, আলু, কুমড়োর ডাঁটা আর সঙ্গে কিন্তু কয়েকটা কুমড়োর চিড়ও কেটে নিলাম। কুমড়োটা আলাদা করে রেখেছি, যেহেতু একসঙ্গে দেবো না, একটু পরে দেবো, তাই আলাদা বাটিতে রেখেছি। একসঙ্গে দিলে না মানে একদম গলে যায়। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমারও জেনে ভালো লাগবে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। চলো বন্ধুরা, আমার সংসারের কাজকর্ম করতে করতে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দিই। কালকের ভিডিওতে কমেন্ট করেছে ইউজার 6H channel থেকে, দিদিভাই, আমার বাড়ি আসাম নাগরজলা, 2 দিন হলো তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে ভিডিওগুলি। দিদিভাই, তোমার ভিডিওতে আমার নামটা নিও। আমার নাম সীমা দাস। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, অনেক ভালো লাগলো এত দূর থেকে আমার ভিডিওটা দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছো যে। বন্ধুরা, আলু ভাজাটা বসিয়ে কিন্তু আমি বাসনগুলি ধুয়ে নিয়ে আসলাম। দেখতেই পেলে মানে আলুগুলি প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে। এখন কিন্তু পাতাগুলি দিয়ে দেব। একবারে যদি আলুর সঙ্গে পাতাগুলি দিয়ে দিই না, একদম খুঁজেই পাওয়া যাবে না আর গন্ধটাও থাকবে না। তাই আলুটা একবারে ভাজা হওয়ার পর কিন্তু এই পাতাগুলি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এই পাতাগুলিকে যদি খালি পেটে কাঁচা কাঁচা খাওয়া যায় না, পেটের জন্য কিন্তু অনেক ভালো। কিন্তু বন্ধুরা, এত বিশ্রী গন্ধ লাগে, আমার কাছে একদমই ভালো লাগতো না। কিন্তু এরকম করে ভাজা করে খেয়ে দেখো একদিন, ভীষণ ভালো লাগবে গো। তো দেখো বন্ধুরা, ডাল আর ভাজা দিয়ে কিন্তু মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি, কেননা সকালবেলা কিন্তু ওকে বিস্কুট খাইয়েছিলাম, আর কিছু খাওয়ানো হয়নি। এখন মেয়েটাকে ভাত খাইয়ে নেব।
টেস্টি হয়েছে?
ঠিক আছে, চলো আমরা ভাত খাবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাজাটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। তোমরা কিন্তু একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। এদিকে দেখো সবজিগুলি প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন একটু মশলা দিয়ে ভেজে ফোড়ন দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এর পরের কমেন্টের উত্তর দেওয়া যাক। নান্টু দাস চ্যানেল থেকে একজন দাদাভাই কমেন্ট করেছে, দিদিভাই আমি আগরতলা থেকে দেখছি, তোমার কথাগুলি আমার ভীষণ ভালো লাগে। অনেক অনেক ভালোবাসা জানাই আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জানি না গো কতটুকু গুছিয়ে গাছিয়ে কথা বলতে পারি, তবে চেষ্টা করি ভালো লাগার মতো কথা বলতে, ভিডিও বানাতে। বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, অনুরোধ রইল, যদি আমার ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। মেয়েটার কাণ্ড দেখেছো বন্ধুরা? এখন বাজে 10:30, স্নান করা শুরু করে দিয়েছে। আর করবে নাই কেন বলো তো, এত গরম। শুধুমাত্র টুকটাক গাড়ি চালানোর অল্প ইনকাম দিয়ে কীভাবে যে সংসারটা আমি চালাই সেটা আমি জানি। আর অবশ্য আমার শাশুড়ি মাও আমাকে অনেকটা সাহায্য করে, অনেকটা বোঝায় কীভাবে চললে সংসারটাকে একটু উন্নতি করা যায়। তো বন্ধুরা, আমি কিন্তু দিনে একবারই রান্না করে রাখি, যেহেতু বাচ্চাটাকে নিয়ে আমি উনুনে রান্না করতে পারি না, সেই জন্য কিন্তু একবারই তরকারি রান্না করে দুই বাটিতে আলাদা করে রাখি, একটা দুপুরের জন্য আর একটা বাটি কিন্তু রাতের জন্য, যাতে রাতে রান্না কম করতে হয় আর গ্যাসটাও কম খরচ হয়। এরকম করে কিন্তু প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভেবে চিন্তে কাজ করতে হয়। যেহেতু আমাদের অল্প ইনকামে সংসার চলে, সেজন্য কিন্তু বন্ধুরা এভাবেই চলতে হবে। তবে ভাতটা না সকালবেলা একবারে রান্না করি না, ভাতটা একবার দুপুরে রান্না করতে হয়, কারণ গরমের দিন তো বুঝতেই পারো, সকালবেলা রান্না করলে রাতে আর সেই ভাতগুলি খাওয়া যায় না, ঘেমে যায় আর গন্ধ হয়ে যায়। আর এই অভাবের সংসারে যে স্বপ্নগুলি পূরণ করতে কতটা কষ্ট হয় আর কতটা সময় অপেক্ষা করতে হয় একটা ছোট্ট ইচ্ছা পূরণ করতে। তবে আমার ইচ্ছেগুলি পূরণ হয় না বলে আমার কোনো কষ্ট নেই, জানো তো বন্ধুরা। দুবেলা দুমুঠো ভাত খেয়ে সংসারের প্রত্যেকটা মানুষকে নিয়ে যে ভালো আছি, ভালো থাকতে পারি, এটাই অনেক। ভগবান চাইলে কিন্তু একদিন না একদিন ভালো সময় সবারই আসবে, তাই না বলো বন্ধুরা? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কয়টা কাজ হয়ে গেছে। দুপুরবেলা না আজকে আমরা কেউই ঘুমাইনি, কারণ সকালে জল দেয়নি তো, বলেছিল বিকেলে জল দেবে আর কি আমাদের এদিকে লাইনে। তো এখন প্রায় 4টা বেজে যাচ্ছে, এখনও জল আসে না। আর কালকে তো দেখতে পেলে রান্নাঘরে বড় নীল ড্রামটা ধুয়ে রেখেছিলাম, এখনও এক কলস জল নেয়নি, জানো তো। মানে রান্নাঘরে পুরো খালি হয়ে আছে, আর আকাশের অবস্থাটাও খারাপ, বৃষ্টি আসলে কিন্তু আমাদের এদিকে 2-3 দিনের জন্য জল আসে না। ভীষণই টেনশন হচ্ছে, রান্নাঘরে যদি খাবার জল না থাকে তাহলে কীভাবে বা রান্না করব বলো। তো দেখি এখন আবার মাকে বলবো ফোন করার জন্য, যদি একটুখানি জল দেয় তাহলে দুজন মিলে কিন্তু ঘরে জল নিয়ে রাখবো। আর জল আসার আগে চলো বন্ধুরা, টুকটাক করে বিকেলে কাজগুলোই সেরে নেই। আর মা আর মেয়ে কিন্তু চলে গেছে রাস্তার দিকে ঘুরতে। তো চলো পুরো ভিডিওটার সাথে থাকো, নো স্কিপ করে, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা, পরে আসছি। বন্ধুরা, এখন বাজে বিকেল 4:30। জল যতক্ষণ আসছে না ততক্ষণ কাজগুলি সেরে নেই। বৃষ্টির কারণে কিন্তু মরিচ গাছের গোড়া থেকে অনেকটাই মাটি সরে গেছে। যাও একটা দুইটা করে মরিচ ধরতে শুরু করেছে, তখনই কিন্তু গাছগুলি মরে যাচ্ছিল। ভাবলাম বসে না থেকে গাছগুলির গোড়ায় একটু মাটি করে দিই, তাহলে হয়তো গাছগুলি বেঁচে যেতে পারে। তারপর কিন্তু যেহেতু সকালে জল আসেনি, গামলা থেকে কয়েক বালতি জল নিয়ে বাথরুমে দিয়ে দেব। বন্ধুরা, অনেক কমেন্ট এখনও পড়ে আছে, রিপ্লাই দিতে পারি না, তোমরা কেউ রাগ করো না গো। আসলে কি বলো তো, একটা ভিডিওর মধ্যে তো আর সব কমেন্টের রিপ্লাই দেওয়া যায় না বলো। তবে আমি চেষ্টা করব প্রত্যেক দিনের ভিডিওতে একটা দুইটা করে প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে, রিপ্লাই দিতে। তবে তোমরা রাগ করে কিন্তু আমাকে ছেড়ে চলে যেও না, সবাই আমার পাশে থেকো এভাবেই। তো বন্ধুরা, ওইদিকে বাথরুমে জল দিয়ে কিন্তু এখন চলে আসলাম সামনে। ড্রাম থেকে কয়েক কলস জল, বাসন ধোয়ার জল এখানেও দিয়ে দেব। যেহেতু সকালে জল আসেনি সেজন্য কিন্তু কোথাও জল দেওয়া হয়নি সেরকম ভালো করে। কয়দিন হয়েছে বলো তো, আম গাছের গোড়া থেকে পাতাগুলি ফেলেছি, ওই যে বৃষ্টি, ঝড় বৃষ্টির জন্য আবারও অনেক পাতা জমে গেছে। আর বাড়িতে ঢুকতে গেটের সামনে যদি এত জমানো পাতা থাকে, নিজেরই দেখতে ভালো লাগে না। তাই ভাবলাম চলো জল দিই, যেহেতু আসলো না, পাতাগুলি ফেলে দিই। তারপর উঠানটা ঝাড় দিয়ে স্নান করে সন্ধে পুজোটা দিয়ে দেব। আর বন্ধুরা, আজকের ভিডিওতেও কিন্তু ব্যাকগ্রাউন্ডে একটু ঠুসঠাস শব্দ শুনতে পাচ্ছ, কিছু করার নেই গো। অনেকবার কেটে কেটে দেওয়ার পরও এই শব্দটি আসছে, কারণ আমাদের ঘরের পিছের একটা বাড়িতে ঘরের কাজ হচ্ছে। আমি তো গিয়ে বলতে পারি না যে এখন বন্ধ রাখো, তবে তোমরা একটু ম্যানেজ করে নিও। যেহেতু উঠান ঝাড় দিয়ে স্নান করে পুজো দেবো, তাই কিন্তু বাসন ধোয়ার ওইখানে অনেক পাতা জমা হয়ে আছে, এই জায়গাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি গো। আর আজকে 2-3 দিন ধরে কিন্তু সন্ধ্যা হলেই কারেন্ট চলে যায়, সেরকম কিছু সন্ধ্যের পর শেয়ার করতে পারি না। আজকেও কিন্তু এরকমটাই হয়েছে। সন্ধ্যের পর কিন্তু মেয়েকে খাইয়ে নিয়েছি, আর তোমাদের দাদা এনেছে এক বক্স নাড়ু আর কি। তো এগুলি সবাইকে দিয়ে আমিও একটা নিয়ে বসলাম। তরকারি তো আমি সকালবেলা একবারে রান্না করে নিয়েছি, তবে ওদের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, যেহেতু রাতে কারেন্টও থাকে না, আর সেরকম ভালো কিছু শেয়ার করতে পারি না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।